আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমরা
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা আপনি কেমন আছেন?
এই এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি আমরা চলে এসেছি আপনাদের এর কিছু সিগনেচার বই ব্যাপারে জানার জন্য। আপনা আপনার প্রকাশনীর কি কি সিগনেচার বই আছে যেগুলো আর কি best selling, একটু দেখালে আমাদের ভিউয়ার্সদের জন্য দেখালে ভালো হয়।
জি আলহামদুলিল্লাহ। আপু, আমাদের এই বইটি আসছে স্মার্ট প্যারেন্টিং গাইডলাইন। এটা সম্পাদনা করছেন শাকিল মাহমুদ সাফাত। শাকিল মাহমুদ সাফাত ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই বইটি হচ্ছে আমাদের খুব ভালো বই। এই প্যারেন্টিং এর মধ্যে বয়স ভিত্তিক করে দেওয়া হয়েছে, উঠে দেওয়া হয়েছে, হার্ড বাইন্ডিং।
এটা কোন প্রকাশনীর বই ভাইয়া?
এটা হলো সন্ধান পাবলিকেশন থেকে করা, সন্ধান পাবলিকেশনস।
আর এটার ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দেখেছি।
দেখেন সন্ধান থেকে করা।
আজ
তো হার্ড বাইন্ডিং খুব ভালো, ভালো একটা প্যারেন্টিং বই, সবার সবার যোগ্য, সবার জন্য প্রযোজ্য।
এটা গায়ের রেট গায়ের রেট কেমন?
আচ্ছা, আমাদের আপনাদের ইয়ার থেকে আসলে আমাদের জন্য, আপনাদের জন্য ভালো একটা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর কি কি বই আছে আমাদের দেখ?
আর আমাদের জি আমাদের দ্বিতীয় দ্বিতীয় কালেকশন হলো আমাদের এই বইটি কিতাবুল ফিতান। কিতাবুল ফিতান ফেতনার উপর ফেতনার উপর করেই এই বইটা করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা বই, আমাদের সময় সাময়িক বই বইটা কিতাবুল ফিতান। এই বইটি করা হয়েছে সন্ধান পাবলিকেশন থেকে, পরিবেশনায় আছেন মিনা বুক হাউস।
আচ্ছা ওকে,
আর এটিও হার্ড বাইন্ডিং করা হয়েছে, যথেষ্ট strong binding, solid pasting binding করা হয়েছে। ইভেন গ্রাহকের পড়ার সুবিধার্থে বাই কালার করা হয়েছে, উন্নত পেপারে বাই কালারে করা হয়েছে।
হুম হুম,
এটা আমাদের বেস্ট সেলার বই আলহামদুলিল্লাহ। এই হলো আমাদের দুইটা বই। এর মধ্যে আমাদের আরেকটি বই হলো, সেটা হলো কিতাবুত তাওহীদ।
হ্যাঁ
এই কিতাবুত তাওহীদ বইটি হলো তাওহীদ, তাওহীদের উপরে, যারা তাওহীদের উপর আঁকড়ে রাখে, তাওহীদকে আঁকড়ে রাখে, যারা ইমানের ইমানি শক্তি ধরে রাখতে চান, তাদের উপরে যে তাদের জন্য এই বইটি। এই বইটিও করা হয়েছে সন্ধান পাবলিকেশন থেকে, পরিবেশনায় আছেন মিনা বুক হাউস।
আচ্ছা আচ্ছা জি,
আর বইটির চেন হার্ড বাইন্ডিং করা হয়েছে, ইভেন যথেষ্ট ভালো পেপার ইউজ করা হয়েছে যাতে গ্রাহকের পড়ে মজা পায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রকাশনা প্রকাশনা সেই দিক থেকে নির্ভর, জি সেম সন্ধান পাবলিকেশন থেকে করা হয়েছে।
সেম সন্ধান পাবলিকেশন।
জি
আচ্ছা দেখি আমরা নেক্সট একটু ভাইয়া অন্যান্য বইগুলা এইদিকে ঘুরে কথা বল।
সন্ধান পাবলিকেশন। জি এই বইটি আমাদের রিসেন্টলি আসছে, রিসেন্টলি আসছে এক সপ্তাহ হলো ইসলামিক বইমেলায়, ইসলামিক বইমেলা বাইতুল মোকাররম, বাইতুল মোকাররমের উদ্দেশ্যে এই বইটা আনা হয়েছে।
হ্যাঁ
এই কোরআন ইস্যু কারি সাহাবীদের সুরূপিত জীবন।
হুম হুম
এই বইটি পেপার ব্যাগ বাইন্ডিং। এই বইটি সম্পাদনা করেছেন ডাক্তার মোহাম্মদ নূর হুসাইন, হাফিজ ডাক্তার মোহাম্মদ নূর হুসাইন।
হুম।
এটিও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পেপারে করা হয়েছে, অফ হোয়াইট পেপার। এইটা নতুন আসছে আমাদের, আলহামদুলিল্লাহ এটা আশা করি গ্রাহকের খুব ভালো লাগবেন।
আচ্ছা।
বইটির উদ্দেশ্য হলো সাহাবীদের মধ্যে যারা কারা ছিলেন কাহারি সাহাবী, তাদেরকে উদ্দেশ্য করে বইটি করা হয়েছে। আমাদের পরবর্তী বই হলো শামাইল তিরমিজি।
হ্যাঁ,
শামাইল তিরমিজিটা হলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। বাজারে অনেক শামাইল তিরমিজি আছে। এটা শাইখ সালাম মুনাজ্জিদ অনুবাদ, এটা দুই খণ্ডে করা হয়েছে, এটা দুইটা ভলিউমে করা হয়েছে, খুবই মজবুত, ইভেন হার্ড বাইন্ডিং।
তো কয় খণ্ডে করা হয়েছে?
এটা সেম হার্ড বাইন্ডিং করা হয়েছে। দুইটা বই, এক আর দুই, দুই খণ্ড মিলে একটা সেট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এ হলো আমাদের বেস্ট সেলার বই। এটাও সন্ধান পাবলিকেশন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ এই বইটা আমাদের বেস্ট সেলারের মধ্যে একটা বই। হ্যাঁ।